একটা পুরো ফেটে গেল মানে।
গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 27শে জুন, শুক্রবার, বাজে ওই 8টা সাড়ে 8টার মতো সকালবেলা। ঘুম থেকে তো উঠেছি অনেকক্ষণ আগেই। তো সবার আগে কিন্তু আমি এই বিছানার চাদরগুলো আজকে কাচতে দিচ্ছি। এটা আমার ঘরের বিছানার চাদর। এই দুদিন তো মার বিছানার চাদর একদিন কেচেছি, একদিন মশারি কেচেছি, আর আজকে আমার চাদরগুলো ভেজাচ্ছি। তবে এই কদিন কিন্তু দুবার দুবার করে মেশিন চালাতে হয়েছে। তো যেদিনকে মার বিছানা চাদর কেচেছি সেদিনকে তো আমরা ছিলাম না বাড়িতে, 25 তারিখে আমার বাইরে বেরিয়েছিলাম। তো সেদিনকে শুধু মার চাদরগুলোই কেচেছি, আর কিছু কাছে কাছে করিনি। তো সেই যে জমে গেছে, তো গতকালও মার মশারি কেচেছিলাম, মেশিনে একবার চালিয়েছি, পরে আবার আমাদের ঘরের জামা কাপড়ও মেশিনে দিয়েছি, কারণ অনেক জমে গেছে। আর আজকেও আমার বিছানা চাদর আগে দিলাম, পরে আবার চালাতে হবে, আমার ঘরের জামা কাপড়ও আরও রয়েছে সেগুলো। জামা কাপড় প্রতিদিনই যদি কাচতে পারি তাহলে আর জমে না, আর একদিন যদি না কাচি ব্যাস। আর আমি তো প্রতিদিনের জামা কাপড় প্রতিদিনই কেচে দিই, জমাই না। আমার যে নাইটি, আমারই তো রোজ 3-4টে করে নাইটি বেরোয়, সকাল দুপুর রাত। এটা হচ্ছে মিনিমাম, মানে এটা প্রতিদিন লাগবেই। সকালবেলা উঠে বাসি জামা কাপড় চেঞ্জ করছি, দুপুরবেলা স্নান টান করে আবার রাত্রেবেলা শোয়ার আগে একটা নাইটি। আর বেশি যদি গরম পড়ে আরও একটা হয়ে যায়। তারপরে আবার তাতান রয়েছে, ওর বাবাই রয়েছে, এগুলো তো রয়েছে। তারপর প্রতিদিনের গামছা কাচি আমি, প্রতিদিনের যে হাত মোছার টাওয়ালটা সেটা কাচি, প্রতিদিন রান্নাঘরের যে হাত মোছার টাওয়ালটা থাকে ওগুলো কাচি, মানে প্রতিদিনই থাকে আর কি। আর একদিন যদি না কাচা হয় ব্যাস। তো যাই হোক, চাদরটা কাচতে দিয়ে দিলাম। এখন তো ওয়েদারটা মোটামুটি ঠিকই আছে, বেশ ভালো, বেশ ঝলমলে রোদ উঠেছে, মোটামুটি ঠিকই আছে, বৃষ্টি বৃষ্টি কিছু নেই। তো ওটা দেখেই কাচতে দিলাম, কিন্তু এরপরে ওয়েদারটা এত বাজে হয়ে যাবে আজকে কি বলবো, মনে হচ্ছে চাদরটা কাচতে দিয়ে আমি বিশাল বড় ভুল করে ফেলেছি। যাই হোক, এদিকে টুকটাক আমাদের চা খাওয়া হয়ে গেছে। টুকটাক সকালবেলা চায়ের বাসন, ফ্রাইং প্যান এগুলো ছিল, এগুলো মাজলাম, মেজে ঘষে এখন চলে এসেছি রান্নাঘরে, খাবার বানাবো। খাবার বলতে গতকাল রাতে যে আমি পরোটা আর আলুর দম করেছিলাম না, তাতান তো খায়নি, ওর শরীরটা ঠিক ছিল না বলে মুড়ি খেয়ে শুয়ে পড়েছিল। তো বলেই ছিল যে আমি সকালবেলা খাবো। তো রাত্রে যেহেতু খায়নি, সকাল হতে না হতেই খিদে পেয়ে গেছে। তো ওটা দিয়েই করব, ময়দা মাখা একটুখানি ছিল, তো ওটা দিয়েই ওকে পরোটা করে দেবো, আর আলুর দমও অল্প একটু ছিল, ওটাই দেবো। ও খাওয়ার পরে দেখি আমার কটা থাকে, তারপর সেই বুঝে আমারটা। তো দেখলাম না 4টে ময়দা মাখা ছিল। তো ও যেহেতু রাত্রে খায়নি, আমি জানি ও 3টে পরোটা খাবেই, তার মধ্যে আবার পরোটা বলে কথা, লুচি পরোটা হলো তো মানুষ একটু বেশিই খায়, আর তার মধ্যে আলুর দমও আছে, তার মধ্যে রাত্রে খায়নি, তো ওকে আমি 3টেই দেবো। তারপর ও যদি না খেতে পারে তখন আমাকে রিটার্ন করবে, সেটা পরের ব্যাপার, কিন্তু দেবো সামনে 3টেই। আর আলুর দমও ওকে ঠিকঠাকই দেবো। তো দেখলাম না 3টেই খেয়ে নিয়েছে, আর আমার জন্য আর একটা ময়দা মাখা ছিল, একটা ময়দা মাখা দিয়ে আমার জন্য একটাই পরোটা করেছি, আর আলুর দমও অল্প একটু ছিল। তো আমার জন্য আবার কী করবো, তো ভাবলাম দুটো ডিমের পোচ করে নিই, তো ওই দিয়ে আমিও খেয়ে নিয়েছি।
আর তারপরে এদিকে চাদরগুলোও কাঁচা হয়ে গেছে, এগুলো এখন মেলে দিচ্ছি। কিন্তু মেলতে এসেই দেখছি যে হালকা হালকা মেঘ মেঘ করেছে, রোদ টোদ আর কিছু নেই। ভাবলাম ঠিক আছে, এরকম থাকলেও হাওয়া টাওয়া আছে, এতেও টেনে যাবে। কিন্তু এরপরেই নামবে ঝমঝমিয়ে বৃষ্টি, কি আর বলবো। সেই চাদর আমি সন্ধ্যাবেলা তুলেছি, তাও একটু ভেজে, মানে ঠান্ডা ঠান্ডা শুকিয়ে গেছে, কিন্তু মানে একটু খটখটা রোদে শুকালে যেরকম হয় সেটা হয়নি। তুলতেই হলো বাধ্য হয়ে, তার কারণ হচ্ছে আমার রোদের জামা কাপড়গুলো মেশিনে কাচা ছিল, সেগুলো মেলতে হতো। তার জন্য চাদরটা তুলে ঘরে একটু মেলে ঠেলে দিয়েছি, তারপরে আর ওগুলো আবার বারান্দায় মেলে দিয়ে দিয়েছি। তো এই তো এই সকালের কাজকর্ম এই সারা ঠারা হলো। এরপরে রান্নাঘরে যাব, দুপুরে রান্নাবান্না জোগাড় করবো, এ তো পরপর কাজ তো আছেই।
এখানে বাসন কোসন জায়গা মতো রেখে দিয়েছি, আর এই বাসনগুলো জল ঝরেনি, এগুলো এখানে রেখেছি, এগুলো জল ঝরে গেলে আবার জায়গা মতো রেখে দেবো। আর আজকে ইন্দ্র একটু আগে না কাঁঠাল দানা দিয়ে গেল, আর একটা কাঁঠালও দিয়ে গেল। তবে কাঁঠালটা আজকেই ভাঙতে হবে, কারণ এ দেখো নরম হয়ে গেছে, প্লাস এখানে দাগ ধরেছে, এখনই ভাঙতে হবে এটা। আর এটা আনার পর ভালো করে ধুলাম, ধুয়ে এখন একটু রোদে দিয়ে আসি। আর এই যে বিছানার চাদর কাঁচা হয়ে গেছে, মেলে দিয়েছি, এগুলো শুকালে তারপর রোদের জামা কাপড় মেলবো আবার।
তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো, ইস কাঁঠাল দানা কিনে খাচ্ছ, তাহলে তার মানে মানুষের মুখেরটা। কাঁঠাল কেউ ডাইরেক্ট মুখে দিয়ে খায় বলে আমার জানা নেই। আপাতত কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ তো কাঁঠাল পুরো একেবারে ডাইরেক্ট মুখে দিয়ে খাবে বলে আমার মনে হয় না। কারণ কাঁঠাল সবসময় ছোটো থেকে দেখে এসেছি ছাড়িয়েই খায়, কারণ ভেতরে যেই আঁশটা থাকে, যেইটা থাকে, সেটা খেলে পেট খারাপ হয়, সেটা খাওয়াও উচিত না। কাজেই কাঁঠাল সবসময় দানা ছাড়িয়ে পরিষ্কার করে তারপর কাঁঠাল খেতে হয়, এতটুকুই জানি। আম ঠাম না হয় ঠিক আছে, ওগুলো ঠিক আছে, কিন্তু কাঁঠাল কেউ ডাইরেক্ট মুখে দিয়ে সেই দানা ফেলে আমার তো জানা নেই। কাজেই কাঁঠাল দানা খাওয়া যেতে পারে আমার মনে হয়। তো চলো এবার কাঁঠালটা ভাঙি। কাঁঠাল খেতে আমি ভালোবাসি এই শুনে ইন্দ্র পরপর একেবারে দুটো কাঁঠাল আনলো। তো এবার বলেছি আর কাঁঠাল এনো না, আগে যতটা পরিমাণ ভালোবাসতাম এখন অতটাও মানে খেতেও পারি না আগের মতো অত বেশি, আর অতটাও যে খেতেই হবে ও সেরকম পাগলের মতো অতটাও ভালোবাসা নেই এখন। ওই হলে খেলাম, না হলে খেলাম না, কোনো আফসোস নেই। আর ঘরে কাঁঠাল খাওয়ার মধ্যে আমি একাই খাই। ইন্দ্র মুড হলে হয়তো 3-4 কোয়া খেলো, আর যদি মুড না হয় তাহলে হয়তো ছুঁয়েও দেখবে না। আর তাতান ও তো কাঁঠালের নাম শুনে দশা দূরে পালায়। এর আগেরবার আমি দিয়েছিলাম দুটো, ও বাবা এক টুকরো খেয়েই ও আ করে করে আর খেলোই না। কাজেই আমার একার জন্য একটা গোটা কাঁঠাল কোনো মানেই হয় না। আর ওরকম ভেঙে যে লুজ বিক্রি হয় বাজারে, কিন্তু ওটা আমার ঠিক মানে ভালো লাগে না আর কি খেতে। তাহলে ঠিক আছে আর আনবে না, এবার এনেছো এনেছো। তো নিচেও বেশ খানিকটা কাঁঠাল পাঠাচ্ছি, নিচে দেবো, বাকিটা থাক, এতগুলো তো আমার খাওয়া সম্ভব না, আর বেশি দিন রাখাও যাবে না। দেখি ইন্দ্রকে আজকে সাধবো খায় নাকি, আর পূজাকেও দিয়ে দেবো কয়েকটা। তো এই করেই শেষ করতে হবে। বলেছি আমি তুমি আর এনো না কাঁঠাল, বেকার এত বড় কাঁঠাল এনে একা খাওয়া সম্ভব না। আর আমি আগের মতো, আগে না বিশ্বাস করো বলেওছি তোমাদের সাথে গল্পটা, একটা ছোটোখাটো সাইজের কাঁঠাল ভেঙে আমি আর ঠাকুমা সাবার করে দিতাম, দুজনে মিলে এত ভালোবাসতাম। হজমও হতো, হজম শক্তিও ভালো ছিল, কিন্তু এখন অতটাও পারি না। আর কাঁঠাল এমনিই গুরুপাক খাবার, ভারী খাবার হজম হতে সময় লাগে, কাজেই অতটা বেশি খেয়ে শরীর খারাপও করতে চাই না।
রান্না কমপ্লিট। এই ডালটা সববার দিলাম, কুমড়োটা একটু সেদ্ধ হয়ে গেলে আর একটু ফুটলেই ডাল নামিয়ে দেবো। আর ওদিকে ভাজাভুজি সব হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এটা নামিয়ে গ্যাসটা মুছবো। আর একটু আগে বেশ ভালো জোরে বৃষ্টি হয়ে গেল, এখনও পুরো অন্ধকার হয়ে ওই যে এখনও মেঘ ডাকছে, ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। সকালবেলা উঠে দেখছি ওয়েদারটা বেশ ভালো, বেশ ঝলমলেই রোদ টোদ উঠেছে। সেটা দেখে আমি চাদর ভেজালাম, মানে কাচলাম, কেচে মেললাম যে চাদর শুকিয়ে গেলে আবার আমি আরেকবার মেশিন চালিয়েছি, কারণ একদিন মাঝখানে ছিলাম না, সেদিনকে কাচাকুচি হয়নি। তার মধ্যে সবাই মিলে বেরিয়েছিলাম, সেই বেরোনোর জামা কাপড় তো অনেক জমে গেছে, দুবার মেশিন চালাতে হলো আজকে। তো কালকেও দুবার চালিয়েছিলাম, তো শুকায়নি চাদর টাদর, এখনও শুকাবে বলে মনে হয় না, যা ওয়েদার। মেশিনের মধ্যে কাঁচা জামা কাপড় পড়ে রয়েছে, এগুলো যদি চাদর দেখি সন্ধে অবধি রাখবো, যাই না কী করবো বুঝতে পারছি না। একটুখানি 1 ঘন্টা যদি রোদ দিত আমার চাদরগুলো পুরো শুকিয়ে যেত, কি আর করা যাবে। ওদিকে তাতানো আজকে গেছিলো ভিজতে, যেই দেখছে বেশ ভালো জোরে বৃষ্টি পড়েছে, ছাদে গেছে একটু ভিজে টিজে এসে ও শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করে এই পুজো টুজো দেওয়া হলো ওর। আজকে না থোর, কুমড়ো আর কাঁঠাল দানা দিয়ে বিউলির ডাল করলাম। এটা ইন্দ্র তাতান দুজনেই খুব ভালোবাসে খেতে, আমিও খাই, অত ওদের মতো অত পছন্দ করি না। থোর কী থোর জানো, সেই যে আগের দিন দেখালাম না একটা পাতলা থোর সরু মতো রয়েছে, ওইটাই যেটুকু ছিল ওটুকুই দিয়েছি। দেখো এখন আমি খুঁজেই পাচ্ছি না কোথায় গেল, গোলেমলে ভূত হয়ে গেল। এই যে, এই যা, এই যে এরকম ছোট্ট ছোট্ট কয়েকটা থোর এই দিয়েছি, এই দিয়েই ডাল মেনলি কাঁঠাল দানা আর কুমড়োটা দিয়েছি।
রান্নাবান্না সারা হলো, তো ভাবলাম আজকে এই কোনাটা একটু পরিষ্কার করি। এই যে একটা আছে, এটা আমি মাঝে মাঝে ধুয়ে দিই, মানে ভালো করে সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে মেজে ঘষে ধুয়ে জল ঝরিয়ে মুছে টুছে আবার জায়গা মতো রাখি। প্রতিদিন রান্নাঘর গ্যাসের জায়গাটা মোছা হয়, কিন্তু এই কোনাটা তো সরিয়ে এরকম মোছা সম্ভব না প্রতিদিন, কারণ এই জায়গাটা মোছা মানে দুনিয়ার জিনিস সরাও, মশলাপাতি কৌটো কাটি হেনা তেনা সমস্ত সরিয়ে মুছতে হয়। তো প্রতিদিন এটা সরিয়ে মোছা হয় না, মাঝে মাঝে এরকম যখনই এর একটা পরিষ্কার করি সরাই, তখনই এই জায়গাটা ভালো করে পরিষ্কার করি। তো আজকে ওই র্যাকটা সরালাম, ওটা মেজে ঘষে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি, পরে আবার একটু মুছে নেব। আর এই জায়গাটা আবার ভালো করে সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে মুছে পরিষ্কার করলাম। আর এখানে যে বোর্ড একটা নিচে রাখা ছিল, ওটাও একটা জোগাড় করা বোর্ড, কিছু থেকে হয়তো পেয়েছিলাম রেখেছিলাম, তো দেখলাম না ওটা বেশ জল ঠল পড়ে পুরনো হয়ে গেছে, ওটা ফেলে দেবো, কারণ নতুন একটা জোগাড় পেয়েছি। গতকাল যে আমার জন্য কেক আনা হয়েছিল, সেই কেকের যে বোর্ডটা হয় না, সেই বোর্ডটা আমি ভালো করে এই যে ধুয়ে টুয়ে পরিষ্কার করে মুছে টুছে রেখেছি। তো ভাবলাম এটাকে এবার নতুন করে দিই। আর এর একটাও এখন ভালো করে ধুয়ে পরিষ্কার টরিষ্কার করলাম, তো এই বোর্ডটাই রাখলাম। এই বোর্ডটা আবার বেশ কিছুদিন চলবে, মাঝে মাঝেই বার করে মুছে টুছে রাখবো, যখন দেখবো এই বোর্ডটা নষ্ট হয়ে গেছে তখন আবার আরেকটা জোগাড় করতে হবে। তো চলো, এই জিনিসগুলো তো পরিষ্কার করা খুব একটা অসুবিধা না, কিন্তু এই জিনিসগুলো সমস্ত কিছু সরিয়ে পরিষ্কার করা, আবার জায়গা মতো রাখা, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু পরিষ্কার করার পর না মনটা বেশ ভালো লাগে যে না পরিষ্কার হলো।
আর আমি কিন্তু এইরকম কোনায় কোনায় এরকম ন্যাপথালিন দিয়ে রাখি, আর দিয়ে কিন্তু আমি বেশ ভালো উপকার পেয়েছি। ছোটোখাটো ছোটো ছোটো যে আরশোলার বাচ্চাগুলো সবসময়ের জন্য দেখতে পেতাম, এখন সেই পরিমাণটা অনেকটা কমেছে। কমেছে কি, আমি তো এখন আমার চোখে পড়েই না।
রান্নাবান্না সেরে গ্যাসের জায়গাটা পরিষ্কার করে আজকে এটা ধুলাম ভালো করে, ধুয়ে ঠুয়ে এই কেকের এইটা বোর্ডটা পাতলাম, এই কোনাটা পরিষ্কার করলাম। এটা কোনাটা তো সবসময় পরিষ্কার করা হয় না, আজকে করলাম। আর এদিকে তাতান খেতে বসে পড়ে গেছে, খিদে পেয়ে গেছে।
হেভি হয়েছে কাঁকরোল ভাজা।
কাঁকরোল ভাজা আবার হেভি হয়েছে,
আমার ভালো লাগে কাঁকরোল ভাজা শুধু শুধু খেতে।
আমারও ভালো লাগে, শুধু না ভাত দিয়ে ভালো লাগে।
আমার শুধু একটা আলাদাই টেস্ট, উচ্ছেতে এরকম টেস্ট পাওয়া যায় না,
হ্যাঁ, কাঁকরোল তো আর তেতো না, ওই জন্যই ভালো লাগে।
তবু টেস্ট আছে একটা।
আচ্ছা, এখানে কাঁকরোল ভাজা, আলু ভাজা, আর এই হচ্ছে থোর কুমড়ো আর কাঁঠাল দানা দিয়ে বেগুনটা।
এটা তোমার ফেভারিট। এখন আমি আজ থেকে না কদিন ধরে দেখছি খেয়াল করে আমি আলুর ফ্যান হয়ে যাচ্ছি, আলু ছাড়া পারছি না।
হ্যাঁ, এই জন্য তো দিন দিন আলুর মতো হয়ে যাবে। ভাইয়ের জায়গাটা তুমি নিচ্ছ, তোমার জায়গাটা ভাই নিচ্ছে এখন।
তোমার আলু ছাড়া ভালো লাগছে না, আলু আলু লাগছে।
আগে যেমন ভাই ভালোবাসতো আলু, সব কিছুতেই আলু।
হুম,
ও মাছ খাবে না, মাছের আলু খাবে, ডিম খাবে না, ডিমের আলু খাবে, মাংস খাবে না, মাংসের আলু খাবে। আর আলু ভাজা তো কোনো কথাই নেই। আর এইটা এখন হচ্ছে আলুর ভক্ত। সেদিনকে দুটো স্যুপ এনেছিলাম না, তো আজকে একটা করলাম। তাতান বলছে খিদে খিদে পাচ্ছে হালকা হালকা, তো হালকি ভোগ মেটানে কে লিয়ে এটাই ঠিক আছে। হ্যাঁ,
thank you.
Welcome. Tatan ওখানে পড়তে বসেছে, মাঝে মাঝে প্রকৃতির মজাও নিচ্ছে, কারণ সকাল থেকেই আজকে মেঘলা আর ছিটে ফোটা, হ্যাঁ বৃষ্টি পড়ছে।
বৃষ্টি হচ্ছে।
এই যে আমার হাতে চা, এখানে লাইট জ্বলছে তাই ঘরটা আলো আলো, লাইট অফ করে দিলে গুটগুটে অন্ধকার হয়ে যাবে। এই দেখো, তাও তো ফোনের ফ্ল্যাশ জ্বলছে, পুরো ঘরবাড়ি অন্ধকার। ঘুম থেকে উঠেই দেখছি, 6:30টায় উঠেছি, উঠেই দেখছি পুরো ঘরবাড়ি অন্ধকার, মানে বাইরে পুরো অন্ধকার, মেঘলা হয়ে গেছে। গুড মর্নিং, আজ হচ্ছে নেক্সট ডে, পরের দিন। আজকে হচ্ছে শনিবার 28শে জুন, আর এখন বাজে সকাল 8:30টার মতো। ঝিরঝির বৃষ্টি হচ্ছে, আজকে মনে হচ্ছে সারাদিনই এরকমই যাবে। আর গতকাল রাত্রে আর কোনো রকম ব্লগ করা হয়নি সন্ধ্যের পর থেকে। সন্ধ্যাবেলা তাতানকে ওই স্যুপটা করে দিলাম, তারপরে আমি আর কোনো কাজ করিনি, বসে বসেই মোবাইল টোবাইল দেখছিলাম, একটু চা নিমকি খেয়েছি। তারপরে ইন্দ্র তাড়াতাড়ি চলে এসছে, এসে তারপর নিচে মার ঘরে গেলাম, গিয়ে একটু গল্পগুজব করলাম। তারপরে ওপরে এসে ইন্দ্র কিচ্ছু খায়নি, ওর নাকি খিদে পাচ্ছে না। সন্ধ্যাবেলা ওই কয়েকটা কাঁঠালের কোয়া খেয়েছে, বলছে আমি আর খাবো না, কাঁঠাল তো ভারী না, তো ও আর কিছু খায়নি। আর তাতান আর আমি দুপুরবেলা ওই ডাল ভাত ছিল, একটুখানি চিপস দিয়ে খেয়ে নিয়েছি। কাজে আর কিছু ব্লগ টক শ্যুট করিনি। আরেকটা কথা আছে কিন্তু আমাদের ইন্দ্রবাবুর জন্মদিন, ঠিক আছে, আমার আর ওর একই মাসে জন্মদিন, আর ডেটটা একটু আগে পরে, আমার 25 তারিখ, ওর 28 তারিখ। ইয়ারে 2 বছরের ডিফারেন্স আছে, কিন্তু মাসটা আর ডেটটা এরকমই হয় প্রত্যেক বছর।
তো এই তো চলো, আজকে প্ল্যান তো কিছু আছেই। নাইটি এখানে মেলা, কিছু করার নেই, বর্ষাকালে এরকমই হবে।
অনেক দিন না আমাদের রুটি খাওয়া হয় না, এই ইন্দ্র চক্করে পড়ে। এক একদিন তো রাত্রেবেলা খাচ্ছে না, তখন এটা সেটা দিয়ে খাচ্ছি, কিংবা ভাত থাকলে ভাতই খেয়ে নিচ্ছি, কিংবা মানে এরমভাবেই চলছে। রুটি তো হচ্ছে না, কিংবা পরোটা খাওয়া হচ্ছে। তো রুটি খেতে আমার তো ভালোই লাগে, তো তাতানেরও রুটি খাওয়া হচ্ছে না, আমাদের চক্করে পড়ে ভাত টাত হ্যানা ত্যানা এইসব খাওয়া হচ্ছে। আর ইন্দ্র তো রুটির নাম শুনলে দশা দূরে পালায়, রুটি খেতেই চায় না। শীতকালে তবু দেখতাম যে হ্যাঁ মাঝে সাঝে রুটি টুটি খেত দুধ টুধ দিয়ে। গরমকাল পড়ার পরেও কয়েকবার খেয়েছে, কিন্তু এখন তো রুটির নামই করতে চায় না। যখনই জিজ্ঞাসা করি রাত্রে কী করবো, রুটি বাদ দিয়ে যা খুশি করো, মানে এই হচ্ছে ওর উত্তর। এবার রুটি বাদ দিয়ে আর কি করা যায় বলো, এক তো ভাত, এবার ভাত ভাত রোজ খাবে, তার জন্য পরোটাও হয়ে যায়। তো আজকে ভাবলাম আমরা তাতানের জন্য যেহেতু করব তো রুটিই করি, কিন্তু ওই তো মেয়েও হয়েছে ওরকম একদম বাপের আটিঘাটি, রুটির তরকারি শুনলেই দশার দূরে পালায়, বলে আলু ভাজা করো, মানে ভাজা ভুজিতে এত ইন্টারেস্ট কি বলবো। আসলে ছোটো থেকে যেটা দেখে এসছে জানি না এখন ওটাই কি ওর ওপর প্রভাব পড়ছে কিনা বলতে পারবো না। আলু ভাজা হলে রুটি খাবে, আর আলুর তরকারি দিয়ে রুটি খাবে না। আলুর তরকারি হলে তাহলে এই দিকে ভাজাভুজি করতে হবে, মানে পরোটা করে দিতে হবে। তো আমি ভাবলাম তাহলে তেল দিয়ে না করে বাটার দিয়ে করে দিই, এমনিতেও ও বাটার দিয়ে ভাজা খেতে পছন্দ করে, বাটারটা পরোটা টরোটা দিলে পছন্দ করে, তাই জন্য বাটার দিয়েই ভেজে দিলাম। আবার ওপর দিয়ে বলছে বাটার মাখিয়ে দাও, আবার ওপর দিয়ে বাটার মাখিয়ে দিলাম। তো এই হচ্ছে ওর খাবার, ওকে দিয়ে দিলাম। কিন্তু আমি পরোটা খাবো না, আমি রুটিই খাবো। আমার রুটি তরকারি খেতে ভালোই লাগে, খিদে পেটাতে আরও বেশি ভালো লাগে। এরকম গরম গরম ফোলা ফোলা রুটি আর এরকম আলুর তরকারি, আগে যখন ছোটোবেলায় মার কাছে খেতাম মনে হতো কি দূর একঘেয়ে একঘেয়ে রোজই খাচ্ছি, কিন্তু এখন এটাকে খুব মিস করি। এখন এটা আমার কাছে একঘেয়ে নয়, অনেক দিন বাদে এরকম রুটি তরকারি আমি খেলাম। ইন্দ্র তো খাবেই না, ওরও তাই, তরকারি হলে পরোটা লুচি করো, রুটি দিয়ে খাবে না তরকারি, কি বলবো আর। তো যাই হোক, ওদিকে খাওয়া দাওয়া সেরে এদিকে সেই যে গোবিন্দভোগ চাল আর মুগ ডাল এনেছিলাম সেটা না ঢালা হয়নি, তো আজকে এই কৌটোতে ঢাললাম। এবার একটু পরিমাণটা কমই এনেছি, প্রত্যেকবার 1 কেজি করে আনি, এবার একটু 500 করে এনেছি, কারণ অনেক দিন থাকে তো বেশি দিন রাখতে চাই না। এবার কেন কেন কি জানি মনে হলো একটু কম কমই আনি, তো কম কম আনলাম বলে ভাবলাম তাহলে এই কৌটোগুলোতে রাখি, সবসময় তো বেশি আনলে ওই কৌটোতে রাখতে হয়, তো এবার কম এনেছি বলে এই কৌটোগুলোতে রাখলাম। এই কৌটোগুলো বেশ দেখতে ভালো লাগে না, এয়ারটাইট কন্টেনার। তো চলো গোবিন্দভোগ চাল আর মুগ ডাল এগুলো ফ্রিজে রেখে দিই। নর্মাল ফ্রিজে রাখলেও চলে, কিন্তু নর্মাল ফ্রিজের জায়গাটা আমি আটকাতে চাই না, তাই জন্য ডিপ ফ্রিজেই রেখে দিই।
সকালে কাজকর্ম সারা হলো, তো এখন এসেছিলাম এই বাসনগুলো রাখার জন্য, কারণ পূজা এই বাসন টাসন মেজে চলে গেল। আর আমি যখনই এখানে বাসন রাখতে আসি, লাল গামলাটা ফাঁকা করি আর কি, তখনই আমার এখানে যে গ্রানাইটের জায়গাটা, যেখানটা গামলাটা রাখে সেই জায়গাটা ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপরে আবার এই র্যাক এটা রাখি। তো আজকে ধুতে গিয়ে দেখলাম পুরো দুভাগ হয়ে গেল গ্রানাইটটা, পুরো ফেটে গেল, মানে মাঝখান থেকে পুরো চির খেয়ে ফেটে গেল। আগে আমি কিছুই বুঝিনি যে এটা কি ফাটতে চলেছে কি না, কিছু চির খায় কিংবা কিচ্ছু কিচ্ছু বুঝিনি। হঠাৎ করে ধুতে গিয়ে দেখি পুরো দুভাগ হয়ে গেল।
তাহলে এই বাবা, এত মোটা গ্রানাইট ফেটে গেল কি করে? এর উপর যে কোনো বাড়ি বুড়ি মানে হামলা কিছুই তো হয় না, জাস্ট নর্মালি বাসনের এটা রাখা থাকে আর এটার ওপর রেখে বাসন মাজা হয়, আর সেটাই পুরো দুভাগ হয়ে গেল। আর এটার ওপর আমরা বাসন মাজি। আমি বরাবর এক্সট্রা একটা গ্রানাইট রেখেছিলাম যখন এখানে ফ্ল্যাটের কাজ হচ্ছিলো, এটারই এক্সট্রা একটা টুকরো বেঁচে গেছিলো, তো আমি প্রমোটারকে বলে এটা রেখে দিয়েছিলাম যে এটার ওপর রেখে বাসন টাসন মাজবো, তাহলে আমার এই গ্রানাইটটা সেফ থাকবে। তো এইটার ওপরই সব রাখতাম। আজকে আমি প্রত্যেকবার মেজে চলে যাওয়ার পর না আমি এটাকে তুলি, এই যে এরমভাবে তুলি, তুলে পরিষ্কার করে আবার উল্টো দিকটা পরিষ্কার টরিষ্কার করে আবার রাখি। যেই আজকে উল্টো দিক তুলতে গেছি, এই দেখো পুরো হাফ, কি করে সম্ভব? কোনো বাড়ি বুড়ি হয়নি, কোনো ফাটেনি, মানে কোনো আঘাত লাগেনি, কিছু হয়নি। যেই তুলতে গেলাম দেখলাম দুভাগ হয়ে গেল, এই যে বুঝেছো, পুরো ফেটে গেছে। কাজে এটা এখানে রাখা যাবে না, রিস্ক হয়ে যাবে। এই যে এগুলো না প্রচণ্ড ধার, এখানে লাগালে না হাত টাত কেটে যাওয়ার ভয় আছে, কাজে এটা আর রাখা যাবে না, এখানে সরিয়ে দিতে হবে। এবারে এইটার ওপর চাপটা পড়বে বেশি। দেখতেই পেলে কীরকম সমান করে একদম ফেটে গেল, অথচ কোনো বাড়ি বুড়ি হয়নি, কিছু হয়নি, যায় না কি করে ফাটলো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করতে হবে, কারণ নেক্সট ব্লগটা আজকে এখনও শুরু করিনি, যেটা আমি সকাল থেকে শুরু করে দিই, তো এই এখন থেকে শুরু করব পরের ব্লগটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all and tata.